গত পাঁচ আগস্টের পর থেকে সারা বাংলাদেশে আওয়ামী লীগের বড় বড় নেতৃবৃন্দ যেমন গা ঢাকা দিয়েছিলেন, দেশ ছেড়ে পালিয়েছেন, ঠিক তেমনই কেরানীগঞ্জেরও কম নয়। এর মধ্যে রোহিতপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের কাঁচা এলাকার জাহাঙ্গীর, যার নামে সতেরোই ডিসেম্বর রোহিতপুরে আলোচনায় প্রতিবাদী কণ্ঠস্বর নামে একটি ফেসবুক আইডি থেকে কিছু তথ্য প্রচার করা হয়। এর মধ্যে রোহিতপুর ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ কেউই হয়তো বাদ যায়নি, হয়তো কোনোটা ঠিক কোনোটা বেঠিক, আবার কয়েকটি পোস্ট ডিলিট করতেও দেখা গিয়েছে। এর মধ্যে সতেরোই ডিসেম্বর জাহাঙ্গীরকে নিয়ে লেখার পর থেকে জাহাঙ্গীরের এই অবস্থা বলে মনে করছে অনেকে। কেউ মনে করছে সে ভং ধরছে, কেউ মনে করছে সে পাগলের অভিনয় করে বেঁচে গেছে এবং তার হাতে অস্ত্র, লাঠিসোঁটা, ছুরি দেখা গিয়েছে। সে সময় এই আইডি থেকে যে তথ্যগুলো লেখা হয়েছিল আমি পড়ছি। এই আইডিতে বলা হয়েছে, আগেও একটি পোস্ট কিছু তুলে ধরা হয়েছিল। নাম জাহাঙ্গীর, রোহিতপুর কাঁচা ভাসমান আশ্রিত। পাঁচ আগস্ট এর আগে সাহার ভাগিনা পরিচয় দিয়ে মাদকের ব্যবসা পরিচালনা করত। ওর কারণে অনেক কিশোর বিপদগ্রস্ত হয়ে সর্বশেষ হয়ে গেছে। ওর প্রধান শিষ্য সুমন, সাইমন, আলভি, রনি, অনিক। ওর কারণে ফাহিম এর অভিভাবক ফাহিমকে, তয়ন এর অভিভাবক তয়নকে বাহিরে পাঠিয়ে দেয়। ওর অন্য ব্যবসা হলো মাটি চুরি, জোর করে অন্যের জমিতে মাটি ফেলে ভয় দেখিয়ে টাকা আদায় করা। পাঁচ আগস্টের পর একটু বিপদে পড়ে গেলে ফারুক জাহাঙ্গীরকে নতুন করে শেল্টার দেয়। জাহাঙ্গীর পুনরায় মাদকের ব্যবসা পরিচালনা করে। এতে বাধা হয়ে দাঁড়ায় ইতালি প্রবাসী মিন্নাত। জাহাঙ্গীর এর মাদকের ব্যবসা বন্ধ করতে মিন্নাত ও জয়নাল বাধা দিলে ফারুক এর সাথে ইতালি প্রবাসী রেমিট্যান্স যোদ্ধা মিন্নাত এর সাথে হাতাহাতি হয়, যা এলাকাবাসী সবাই জানে। কাচার অন্ধ শিশু, কিশোর, সাধারণ জনগণকে জিজ্ঞাসা করবেন এলাকার মাদক ব্যবসা কে করে, এক বাক্যে বলবে জাহাঙ্গীর। এআইডি থেকে এমন তথ্য আমরা দেখেছিলাম এই জাহাঙ্গীরের নামে। এই তথ্যগুলোর মাধ্যমে কি জাহাঙ্গীরের এই অবস্থা হলো, নাকি অন্য কোনো মাধ্যম ছিল, সেটি আমার জানা নেই, কিংবা জাহাঙ্গীরের নামেও আমার তেমন কোনো ধারণা নেই। তো যাই হোক দর্শকবৃন্দ, আজকে তার সাথে যে রান্দা এবং যে ছুরিগুলো পাওয়া গিয়েছে, এর জন্য আজকে আইন শৃঙ্খলা বাহিনী সকালে এসেই তাকে আইনে সোপর্দ করে।
দেশীয় অস্ত্র এবং হচ্ছে গিয়ে পিস্তল সহ তাকে গ্রেফতার করা হয়েছে। ইতিমধ্যে হচ্ছে কাছার সকল এলাকাবাসী এইখানে সবাই আনন্দ উৎসব প্রকাশ করছে।
আমরা খুশি,
আমি আপনাকে প্রশ্ন করতেছি, জাহাঙ্গীরকে ধরা পড়ছে, ঠিক আছে, এতে আপনাদের মতামতটা কি? আপনার কি খুশি?
আমরা অনেক খুশি। ওদের বাইরে যেতে না পারে।
ও কি করছে? ও কি ওরে যে ধরছে,
দশটা বাজে যায় ওষুধ খায়া আমার ঘরের দরজা ভেঙে হালাইছে, আর আমার পোলারে তার এক সপ্তাহ আগে মারার ব্যবস্থা করছিল।
এখন যাকে ধরছে সাথে পুলিশ কি কি দিয়ে ভাই করছে ওর ঘরের থেকে?
আমি যাই একটা মামলা দিই, অনেক অস্ত্রপাতি বাই করছে। এই অস্ত্র দায়িত্ব মাসের কোপাইবার যায়, কাটবার যায়, ডর দেখায়,
এতে কি আপনারা সবাই সন্তুষ্ট?
অনেক সন্তুষ্ট। এই সিস্টেম করে দেন বাইরে দেন না পারে আর মাসের দেন অত্যাচার না করে।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে উৎসুক জনতার ভিড়, সবাই স্বতঃস্ফূর্তভাবে যার যার সুক্রিয়া জ্ঞাপন করতেছে প্রশাসনের প্রতি। ইতিমধ্যে হচ্ছে অস্ত্র শস্ত্র সহ জাহাঙ্গীরকে গ্রেফতার করা হয়েছে।